আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আসলে এতগুলা ইস্যু মাঝখানে ছিল যে ওসি প্রদীপ দাস সম্পর্কিত আপডেট করার মতন খুব বেশি সময়ও পাই নাই, বা ধরেন যেটা মার্কেটে ভাইরাল ইস্যু থাকে সেটা সম্পর্কে একটু আপডেট আপনারা চান সেই কারণে। বাট ওসি প্রদীপ দাসের বিষয়ে আমি ভুলি নাই। অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, আর্মির ভালো অফিসার আছেন, পুলিশের ভিতরে মাশাআল্লাহ অনেক অফিসাররা আছেন যারা আমাকে বলেন যে আপনি বিষয়টা নিয়ে আর নিউজ করছেন না কেন। ওসি প্রদীপ দাস সম্পর্কে নতুন আরো কিছু তথ্য আমাদের কাছে এসেছে, বাট এই তথ্যগুলো একটু পুরনো, সপ্তাহ 10 দিন আগের, যখন আমরা ওই যে খিচুড়ি জন্য বিদেশ যাওয়া, তারপর ভিপি নূর ভাই, আরো অনেক ইস্যুতে আমরা হারাই গেছিলাম, এর মাঝখানে এই ইস্যুটা আসছে। তো সেটা সম্পর্কে আপনাদেরকে আমি আপডেট করছি। এই মাসের প্রথম দিকে সম্ভবত বা দ্বিতীয় সপ্তাহে এই মামলাটা দায়ের করা হয়েছে চট্টগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। সেইখানে দুই ভাইকে অপহরণ করে মুক্তিপণ দাবি এবং মুক্তিপণ কিছুটা পেয়েও সম্পূর্ণ মুক্তিপণ না পাওয়ার কারণে দুই ভাইকে হত্যার অভিযোগ এনে এই বরখাস্ত টেকনাফের ওসি প্রদীপ দাস সহ 5 পুলিশ সদস্যের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেছেন ক্ষতিগ্রস্ত পরিবারটি। আর এই দুজনের মধ্যে একজন আমাদের মতন তিনি প্রবাসী, দেশে গিয়েছিলেন সম্ভবত ছুটিতে। আর মামলাটা দায়ের করেছেন তাদের ছোট বোন রিনাত সুলতানা শাহিন। তিনি বাদী হয়ে চট্টগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কামরুন নাহার রুমির আদালতে মামলাটি দায়ের করেছেন। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট জিয়া আহসান হাবিব এ তথ্যটা নিশ্চিত করেছেন। তো আমরা বাংলা ট্রিবিউনের এখানে আমরা যেই এভিডেন্সটা আছে সেইখান থেকে আমরা কোট করছি। মামলার বাদী তিনি বলেছেন যে রিনাত সুলতানা শাহিন এ হত্যাকাণ্ডে ওসি প্রদীপ সহ 5 জনের নাম উল্লেখ করে আরও অজ্ঞাতনামা 5-6 জনকে আসামি করে এই মামলা দায়ের করেছেন। আপনার আদালত মামলাটি গ্রহণ করে চট্টগ্রাম জেলা পুলিশের এএসপি আনোয়ারা সার্কেল তদন্ত করে আগামী মানে এই কি বলা হয় সেপ্টেম্বর মাসের ভিতরেই এই তদন্ত প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছেন। তো আমি জানি না যে আজকে সেপ্টেম্বরের 28 তারিখ, এই মামলাটা সম্পর্কে আর কোথাও কোনো আমি আপডেট পাই নাই যে প্রতিবেদন জমা হয়েছে কিনা। আচ্ছা, মামলার অপর যে আসামিরা তারা হচ্ছেন টেকনাফ থানার উপপরিদর্শক ইফতেখারুল ইসলাম, কনস্টেবল মাজহারুল, দিন ইসলাম ও আমজাদ। এই কয়েকজনের নাম ওসি প্রদীপের যেই কয়েকটা পার্সোনাল টিম ছিল, আমি আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে এই বিষয়টা আনছি। ওসি প্রদীপের টিম এ, টিম বি। তো টিম এ ছিল যারা ফিল্ডে কাজ করতো, না জানি সম্ভবত ফিল্ডে যারা কাজ করতো, আর বি হচ্ছে যারা ওসি প্রদীপের সাথে সকল কর্মকাণ্ডে অংশগ্রহণ করত।
বলা হচ্ছে তারা ওসি টিমের সদস্য। আচ্ছা, মামলার এজাহারে উল্লেখ করা হয়, বাদীর ছোট ভাই আজাদুল ইসলাম আজাদ, যার বয়স হচ্ছে 23, দীর্ঘদিন যাবৎ তিনি বাহরাইনে কর্মরত ছিলেন। 5 বছর পর 2018 সালের জুন বা জুলাই মাসে তিনি বিদেশ থেকে ফিরেন। এই হত্যাকাণ্ডটা একটু পুরনো বোঝা যাচ্ছে। বড় ভাই আমিনুল ইসলাম মোহাম্মদ ফারুক, তার বয়স হচ্ছে 37, দেশে মোবাইলের সার্ভিসিং এর কাজ করতেন। পাশাপাশি স্থানীয়ভাবে তারা পেয়ারা চাষ করতেন। আজাদ দেশে আসার সময় বেশ কিছু টাকা পয়সা নিয়ে এসেছেন এমন সংবাদ কিছু পুলিশের সোর্সের মাধ্যমে, মানে যারা হচ্ছে টিম এ, তাদের মাধ্যমে তৎকালীন টেকনাফ থানার ওসি প্রদীপ কুমার দাসের কাছে যায়। এরপর প্রদীপ তাকে অপহরণপূর্বক মোটা অঙ্কের মুক্তিপণ আদায়ের পায়তারা করেন। সেই পরিকল্পনা অনুযায়ী আপনার গত 13 জুলাই সন্ধ্যা 7:30টার দিকে চন্দনাইশের কাঞ্চননগর রৌশনহাট ফকিরপাড়ার সামনে রাস্তা থেকে পুলিশ পরিচয় দিয়ে আসামিরা তাকে চন্দনাইশ থানার পরিদর্শক তদন্ত এর সহযোগিতায় গ্রেফতার করে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। অতঃপর 15 জুলাই 2018 সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দায়ের করা একটি মামলায় তার বড় ভাই আমানুল ইসলাম ফারুককেও বিজিসি ট্রাস্ট সংলগ্ন সালাম সাহেবের বিল্ডিংয়ের পঞ্চম তলার বাসা থেকে চন্দনাইশ থানার পরিদর্শক তদন্ত সহ আরও পাঁচজনকে গ্রেফতার করে তারা টেকনাফ থানায় নিয়ে যায়। পরে ওই দিন রাত 8:30টার দিকে আজাদের মোবাইল ফোন থেকে তার মায়ের একটি মোবাইলে একটি মেসেজ আসে, "মা, আমি শেষ।" মানে যাদেরকে তুলে নিয়ে গেছিল তাদের মোবাইল থেকে মেসেজটা সেন্ড করা হয়। পরে রাত 1টার দিকে একটি অপরিচিত মোবাইল নম্বর থেকে তাদের কাছে কল করে 8 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়। এটা মামলার এজাহারে যেভাবে লেখা হয়েছে। অন্যথায় ফারুক ও আজাদকে আপনার ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। এরপর 16 জুলাই সকাল 7টায় প্রদীপ কুমার দাস বাদীর মায়ের মোবাইলে কল করে ফারুক ও আজাদের মরদেহ চিহ্নিত করে নিয়ে যাওয়ার কথা বলেন। পরে আমার মা সহ পরিবারের লোকজন গিয়ে আমরা তাদের মরদেহ নিয়ে আসি, আর তারা পুলিশের সাথে বন্দুকযুদ্ধে মারা গেছে বলে আমাদেরকে জানানো হয়। তো এই পর্যন্ত এটা হচ্ছে তার নামে সম্ভবত 11 বা 12 নম্বর হত্যা মামলার আসামি হিসাবে তাকে এই মামলাটা দেওয়া হয়েছে, সাথে আরো পাঁচজন পুলিশ কর্মকর্তা। এখন পর্যন্ত সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যে বাংলাদেশে অন্যান্য বিষয়গুলোতে আলহামদুলিল্লাহ আমাদের পুলিশ বাহিনী অনেক দ্রুত কাজ করছে, এটা একটা ভালো দিক। তবে ওসি প্রদীপ দাসের বেলায় আপনার যে ইনভেস্টিগেশন রেজাল্ট, আমি আসলে আপনাদেরকে নতুন কিছু দেওয়ার মতন ওই রকম প্রেস ব্রিফিং বা র‍্যাবের যেই অফিসিয়াল ওয়েবসাইট আছে, আমি কিন্তু এগুলো প্রতিনিয়ত আপনাদের জন্য খোঁজখবর রাখি, বা অনেকগুলা কক্সবাজার, টেকনাফের পত্রপত্রিকা যেন কোথাও কোনো অন্তত নতুন কোনো আপডেট আছে কিনা।
দৃশ্যত লাস্ট যে র‍্যাবের ব্রিফিং ছিল যে তারা আপনার ইনভেস্টিগেশন একটু সময় লাগবে, বাট তারা বলছে যেন জাতি নিরাশ হবে না, যেহেতু র‍্যাবকে সরকার বা আদালতের মাধ্যমে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। আর কার্যত সরকারি যে তদন্ত টিম আছে, তারা যে রিপোর্ট আপনার দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, সেইটাও এখনো আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমের সামনে প্রকাশ করা হয় নাই। তবে মাঝখানে একটা ফাঁসকৃত তদন্ত রিপোর্ট আছে, সেই রিপোর্টটাও কি ভুয়া নাকি সত্য, সেটার সম্পর্কেও কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পরবর্তীতে কোনো বক্তব্য দেওয়া হয়নি। ইভেন এই তদন্ত রিপোর্টটি কে বা কারা ফাঁস করলো সেইটা সম্পর্কে জানার জন্য যে তদন্ত কমিটি হয়েছে, সেই তদন্ত কমিটিও আরো কোনো তদন্ত রিপোর্ট দিয়েছে কিনা সেটাও দৃশ্যত নাই। আর মেজর সিনহার বোন আমি দেখেছি তিনিও আপাতত একটু স্তব্ধ আছেন, নীরব আছেন। আর হচ্ছে যে মেজর সিনহাকে প্রোটেক্ট করার জন্য গতকালকে শুধুমাত্র আপনার কক্সবাজারে আমি দেখছি যে মুক্তিযোদ্ধা সম্প্রদায় একটা গোষ্ঠী আছে, মুক্তিযোদ্ধা সংগঠন, তারা একটা দৃশ্যত একটা বিচারের জন্য মানববন্ধন করেছে, একটা মিছিল করেছে। আর আরেকটা আর্মি সংগঠন যারা মেজর সিনহার বিচারের জন্য প্রথম থেকে কাজ করে আসছিল ঢাকাতে, সিনহা ভাইয়ের মা যেখানে গিয়ে বক্তব্য দিয়েছিলেন, ছেলের স্মৃতিচারণ করেছিলেন, সেইখান থেকেও আর দৃশ্যত কোনো রকম পরবর্তী কোনো পদক্ষেপ নাই। তবে ওসি প্রদীপ দাসের বিরুদ্ধে এই মুহূর্ত পর্যন্ত মামলাগুলো হচ্ছে। তবে এই মাসেই কিন্তু বেশ কয়েকটা পুলিশের তদন্ত রিপোর্ট দেওয়ার জন্য আদালতের নির্দেশনা ছিল। কক্সবাজার senior judicial magistrate তামান্না ফারা থেকে শুরু করে চট্টগ্রামের আশফাকুর রহমান থেকে শুরু করে এই কামরুন নাহার পর্যন্ত শুরু করে বেশ কয়েকটা মামলার তদন্ত রিপোর্ট আদালতের কাছে জমা দেওয়ার কথা ছিল এই মাসে। কিন্তু আপনারা জানেন যে আচমকা কক্সবাজারের প্রায় 1700-র কাছাকাছি পুলিশের কনস্টেবল, ওসি, দারোগা আপনার তাদের আসলে বদলি হয়ে গেছে। এখন এই বদলি করার পিছনে যতটুকু বলা হয়েছে, কক্সবাজারের পুলিশের ইমেজ প্লাস মেজর সিনহা হত্যার তদন্তে যেন ভালো একটা রিপোর্ট তারা পায় বা তারা যেন সহযোগিতা পায়। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব, বাট মাঝে মাঝে নিউজ থাকে না, থাকলে অবশ্যই আমি চেষ্টা করি, কারণ অনেক মানুষ আছেন এই খবরটা জানতে চান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।